আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। এবার চলে আসলো গ্রামীণ ফোন। গ্রামীণ ফোন আসলে প্রবাসীদের জন্য একটি দারুণ সুখবর দিয়ে আসলো। আর সেটা হচ্ছে আপনাদের যে যতদিন পরে দেশে ফিরুন সিম থাকবে ওয়ান। দেখুন এখানে তো এরকম একটি ডায়লগ দিয়ে তারা একটা অফার দিয়েছে এবং তাদের একটা পোস্ট দিয়েছে, তাদের যে অফিসিয়াল পেজ আছে, ফেসবুক পেজ। তো ওইখানে যেটা বলতেছে যে আপনাদের বিদেশেও সিম থাকবে একটি পুরো পাঁচ বছর, আরও জানতে ক্লিক করুন। তো এটার যে পুরো বিস্তারিত আছে আমি আপনাদেরকে বিস্তারিতটা জানবো যে আসলে কিভাবে আপনি পাঁচ বছর পর্যন্ত সিমটা অন থাকবে, বা যারা গ্রামীণ ফোন সৌদি আরব সহ বিশ্বের যে কোনো দেশে ব্যবহার করতে চান সেটা কিভাবে করবেন। তো এটার জন্য আসলে অবশ্যই ভিডিওটা পুরোটা দেখতে হবে। যদি পুরোটা ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই আশা করি আপনারা মোটামুটি সবকিছু জানতে পারবেন। আমি আপনাদেরকে সেখানে দেখাইতেছি, অবশ্য দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই দেখবেন পুরো ভিডিওটা। তো আমি এটাকে বাংলা করে নিচ্ছি। তো দেখুন, আসলে আমরা জানি যারা আমরা সৌদি আরব সহ বিশ্বের যে কোনো দেশে আছি, তো অনেকেই আসলে আমরা বাংলাদেশি সিমগুলো ব্যবহার করি, কিন্তু বিদেশে যখন আসি তখন এয়ারপোর্ট থেকে অথবা আমরা যখন বিদেশ থেকে দেশে যাই তখন এয়ারপোর্টে গিয়ে আর কোনো পরিবারের কাছে ফোন দিতে পারি না, কারণ আমাদের সিমগুলো বন্ধ হয়ে যায়। তো গ্রামীণ ফোন কিন্তু এখন এই সুযোগটা নিয়ে আসছে যে এখন আর আপনার সিমটা তিন বছর পাঁচ বছর থাকলেও বন্ধ হবে না। তো এটার জন্য আপনাকে কিছু কাজ করতে হবে অবশ্যই। একদম বিনা কাজে তো আর আপনি পারবেন না। একটা সিম শুধু কিনেছেন আর নিয়ে চলে আসছেন তাহলেই হয়ে যাবে, এরকমটা আসলে না। তো এটার জন্য আপনাকে অবশ্যই কিছু কাজ করতে হবে। তো সে কাজগুলো কি দেখেন, আমি এখানে যেটা বলবো, এখানে যেটা লেখছে, এখন বিদেশে বসে নিশ্চিন্তে ব্যবহার করুন আপনার গ্রামীণ ফোন প্রিপেড নম্বর আর উপভোগ করুন প্রবাসী রোমিং অফার। এই অফারটিতে আপনি বিদেশে থাকাকালীন তিন বছর এক হাজার পঁচানব্বই দিন এবং পাঁচ বছর আঠারোশো পঁচিশ দিন সময় পর্যন্ত আপনার জিপি কালেকশন লাইভ রাখবে এবং আপনার নম্বরে আসা সব ইনকামিং এস এম এস আপনি পাবেন। মানে তারা যেটা বলতেছে যে আপনি তিন বছর বা পাঁচ বছর আপনি বিদেশে থাকাকালীন আপনার মোবাইলে যত এস এম এস আসবে ওই এস এম এসগুলো আপনারা পেয়ে যাবেন বিদেশে বসেই এখন থেকে হচ্ছে পাবেন। এছাড়াও আপনি একটি লোকাল ইন্টারনেট বোনাস পাবেন। আর লোকাল ইন্টারনেট বোনাসটা যেটা পাবেন এটা শুধু বাংলাদেশে ব্যবহার করার জন্য, শুধুমাত্র বাংলাদেশের মধ্যেই ব্যবহারযোগ্য, যা প্যাকেজ মেয়াদ শেষ হওয়ার পর্যন্ত ব্যবহার করতে পারবেন। মানে আপনাদেরকে তারা একটা লোকাল ইন্টারনেট প্যাকেজ দিবে, সেই প্যাকেজটা আপনারা বাংলাদেশে থাকাকালীন সময় ব্যবহার করতে পারবেন এবং প্যাকেজের মেয়াদ যতদিন থাকবে ততদিন। আচ্ছা, তারপর হচ্ছে অফারের বিস্তারিত তথ্য। এখানে হচ্ছে টাকা টাকা হচ্ছে যে আপনি যদি তিন বছরের জন্য নেন, মানে এক হাজার পঁচানব্বই দিনের জন্য নেন, তাহলে নয়শো চুরানব্বই টাকা আপনাকে রিচার্জ করতে হবে। আর যদি আপনি আঠারোশো পঁচিশ দিনের জন্য নেন, মানে পাঁচ বছরের জন্য নেন, তাহলে করতে হবে চোদ্দোশো চুরানব্বই টাকা আপনাকে রিচার্জ করতে হবে। তো এটা হচ্ছে প্রিপেড সিম এবং এখানে আর কিছু শর্ত আছে। যে সকল গ্রাহকদের জন্য অফারটি প্রযোজ্য তাদের তাদেরকে বরাবর এক নয়শো চুরানব্বই টাকা বা চোদ্দোশো চুরানব্বই টাকা রিচার্জ করে অফারটি নিতে হবে। এছাড়াও star one two one star double nine four hash অথবা star one two one star one four nine four hash নম্বরে ডায়াল করে গ্রাহকরা অফারটি অ্যাভেল করতে হবে। মানে এখন কথা হচ্ছে যে আমরা যারা দেশ থেকে আসবেন, নতুন যারা আসবেন তাদের জন্য আসলে এটা। তো আপনারা অফিস যখন অফিস থেকে গিয়ে একটা প্রিপেড সিম কিনবেন এবং প্রিপেড সিমটা কেনার পর আপনারা ওই সিমটাতে যদি আপনি তিন বছরের জন্য অ্যাক্টিভ রাখতে চান তাহলে আপনি এটাতে নয়শো চুরানব্বই টাকা রিচার্জ করবেন এবং নয়শো চুরানব্বই টাকা রিচার্জ করার পরে star one two one star নয়শো চুরানব্বই লিখে হ্যাশ দিয়ে আপনি যখন অ্যাক্টিভ করে নেবেন তখন আপনার সিমটা রোমিং অ্যাক্টিভ হয়ে যাবে। আর সেটা হবে শুধু খালি আপনার এস এম এস এর জন্য, আসলে এখানে আপনি কোনো কলিং করতে পারবেন না, কলিংয়ের জন্য আলাদা প্রসেস। তারপর এখানে যে আরও নিচে বিস্তারিত আছে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। রোমিং সার্ভিস কাজ করবে কি না তা নির্ভর করবে প্রতিটি দেশের রোমিং পার্টনারদের সাথে পার্টনারশিপ নেটওয়ার্ক ও সার্ভিস কভারেজ অ্যাভেলেজ লিমিটেডের উপর। তো এটা আসলে প্রত্যেকটা দেশেই তাদের একটা নেটওয়ার্ক সার্ভিস থাকে। যেমন আমরা বাংলাদেশে যাই, তো বাংলাদেশে গেলে কিন্তু সৌদি আরবের অনেকগুলো সিমই চলে, দুবাইয়ের সিমগুলো চলে, কাতারের সিমগুলো চলে। তো ওইখানে গিয়ে যাওয়ার পর দেখবেন আপনি রবি অথবা গ্রামীণ এ ধরনের সিমের নেটওয়ার্কগুলো বাংলাদেশে কাজ করে ওই বিদেশি সিমগুলাতে। ঠিক একইভাবে আপনারা যারা বাংলাদেশি সিমগুলো রোমিং করে নিয়ে আসবেন তখন সৌদি আরবে আসার পরে কিন্তু আপনার এখানে জেন অথবা এসটিসি এই দুইটা নেটওয়ার্ক বাংলাদেশ সিমের সাথে রোমিং করা থাকে গ্রামীণের সাথে, ওই দুইটা সিম দেখবেন আপনার এখানে কাজ করবে। তো তারপর হচ্ছে প্যাক কেনার সময় থেকেই প্যাকের মেয়াদ শুরু হবে এবং আপনি বাংলাদেশে থাকাকালীন যেদিন থেকে আপনি প্যাকটা মানে প্যাকেজটা অ্যাক্টিভ করবেন ওই দিন থেকে আপনার হিসাব শুরু হয়ে যাবে, সেটা থেকে তিন বছর বা পাঁচ বছরের জন্য জানিবেন। তারপরে হচ্ছে নির্দিষ্ট অ্যামাউন্টের চার্জ কাটা হবে জন্য গ্রাহকদের ইমেল অ্যাকাউন্ট থেকে মেন অ্যাকাউন্ট থেকে একটি নির্দিষ্ট অ্যামাউন্টের চার্জ কাটা হবে। গ্রাহকগণ মেন অ্যাকাউন্ট থেকেও নির্ধারিত অ্যামাউন্ট রিচার্জ করে প্যাকেজটি উপভোগ করতে পারবেন। তারপর হচ্ছে ইন্টারনেট বোনাস চেক করতে ডায়াল করুন। এগুলো অফার মূল্য এসডি ভ্যাট এস এস যুক্ত থাকবে। অটো রেনুয়াল প্রযোজ্য নয়। এই অফারটি স্কেট টু গ্রাহকদের জন্য প্রযোজ্য নয়। তারপর অন্যান্য রোমিং প্যাক বা সার্ভিস যেমন outgoing roaming call, incoming roaming call এবং রোমিং ইন্টারনেট ব্যবহার করতে গ্রাহককে মাই জিপি অ্যাপ সার্ভিসের রোমিং রিচার্জ অপশন থেকে আন্তর্জাতিক কার্ড ব্যবহার করে রোমিং ব্যালেন্স নিশ্চিত করতে হবে। ওইটা হচ্ছে আরেকটা অপশন আসলে। ওইটা নিয়ে আমি এর আগে একটা ভিডিও করেছিলাম যে আপনারা কীভাবে রোমিংটা অ্যাক্টিভ করবেন বিদেশে বা চালাতে পারবেন কিনা। আর সেটা করতে হবে আপনাকে রোমিংয়ের যে অপশন আছে আপনার জিপি অ্যাপসে সেটাতে। তো এখন আপনাদের অনেকের প্রশ্ন আসতে পারে যারা অলরেডি আমরা বিদেশে আসি, আমরা কীভাবে এই সিমটা ব্যবহার করব বা আমরা কীভাবে নিব।
তো দেখুন, আমরা যারা অলরেডি প্রবাসে আছি, তো আমাদের কাছে তো এখন যে সিমগুলো আছে ওই সিমগুলো তো আমরা এখন ওপেন করতে পারবো না এবং ওইটাতে রিচার্জ করে ওয়ান টু ওয়ান বা ডাবল নাইন ফোরে মেসেজ দিয়ে এটাকে অ্যাক্টিভ করতে পারবো না, কারণ যেহেতু এটাতে নেটওয়ার্ক সার্ভিস এখন বর্তমানে নেই। তো এই জন্য যেটা সিম আপনারা সাথে নিয়ে চলে আসেন ওইটাতে কিছু করতে পারবেন না। কিন্তু এখন একটি পারবেন, যারা বিদেশে আসেন, অলরেডি অ্যাকচুয়ালি বিভিন্ন দেশে আসেন, আপনাদের যদি কোনো পরিচিত আত্মীয় স্বজন দেশ থেকে আসে তাহলে আপনার পরিবারের কারণ আমি একটা সিম, নতুন সিম নেবেন, সেটা বাংলাদেশ থেকে অ্যাক্টিভ করিয়ে নিয়ে নেবেন, তাহলে আপনি এটা বিদেশে বসে এখন ব্যবহার করতে পারবেন। এবং ওই সিমটা দিয়ে আপনি বাংলাদেশে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট বা আপনি যে কোনো ধরনের লেনদেন করতে চান বাংলাদেশে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে, আপনার তো আসলে দরকার পড়ে শুধু এস এম এস এর, এখানে কলের কোনো দরকার নেই। কারণ কলিং করতে গেলে সেখানে আপনি জিপি অ্যাপসে গিয়ে রোমিং অপশন থেকে সেখান থেকে আপনাকে বিদেশি এটিএম কার্ড দিয়ে রোমিংয়ের জন্য ডলার রিচার্জ করতে হয়। সেটা অবশ্যই এর আগে আমি ভিডিওতে দেখিয়েছি, তারপর আমি আরেকটা ভিডিও দিব, আমি চেষ্টা করবো আপনাদেরকে বিস্তারিত আরেকটা ভিডিও দেওয়ার জন্য। তো এখন কথা হচ্ছে যারা নতুন আসবেন তাদের জন্য, নতুন আসতেছেন বা আসবেন তাদের জন্য আসলে এই সুবিধাটা। আর যারা বিদেশে আসেন তারা চাইলে দেশ থেকে নতুন সিম এখন এভাবে কিনে নিয়ে আসতে পারেন। নয়শো চুরানব্বই টাকা বা চোদ্দোশো চুরানব্বই টাকা রিচার্জ করলেই আপনার কিন্তু এস এম এস রোমিংটা চালু হয়ে যাবে। তো আশা করি আপনাদের এই প্যাকেজটা এখন নিতে পারেন। অনেকেই কিন্তু আসলে রোমিং রোমিং করে বলা বলি করেন। আর যেগুলো অলরেডি সৌদি আরবে আসেন ওইগুলো রোমিং করার জন্য যে অপশনগুলো দেওয়া থাকে জিপি অ্যাপসে, ওই জিপি অ্যাপস যদি আপনার মোবাইলে ডাউনলোড করা থাকে ওই সিমটা যদি সাথে থাকে তাহলে আপনি আপনার এটিএম কার্ড দিয়ে চেষ্টা করে দেখতে পারেন। সেটা যদি আপনি রিচার্জ করতে পারেন তাহলে আপনার যে বিদেশে সিম নিয়ে আসেন ওই সিমটাও রোমিং করে নিতে পারবেন, ঠিক আছে। এবং অথবা গ্রামীণ ফোনের ওয়েবসাইটে গিয়ে ওইখানে আপনাকে কিছু তথ্য দিয়ে সেখান থেকে করে নেওয়া যায়, তবে সেটা একটু লম্বা প্রসেস এবং সেটা আসলে অনেকের হয় না এবং অনেকগুলো কাজ করতে হয় সেখানে। তো যাই হোক, এখন যে বর্তমানে ভিডিওটা করলাম সেটা হলো আপনারা যারা বাংলাদেশ থেকে আসবেন তাদের জন্য আসলে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।